महाकाय सूर्यकोटि समप्रभं निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा। ॐ पार्वती पुत्र सिद्धिदाता सिद्धिविनायक गणेशाय नमो नमः। ॐ बन्धूककुसुमाभासं पञ्चमुण्ड्यधिवासिनीं सुरचन्द्रकला रत्नमुकुटं मुण्डमालिनीं दधोतिं संस्मरेत् नित्यम् उत्तरं नयमानितं कालीं रत्न निबध्यानुपुरलसत् पादम्बुजमिष्टदं कञ्चीरत्नदूकला हारललितं नीलं त्रिनेत्रोज्ज्वलं शूलादिअस्त्रसहस्रमण्डित भुजा मुद्वक्त्रपिनस्सनिम् आमध्यां रेतरश्मि रत्नमुकुटं वन्दत्तलिनी या महिषनुन्मूलिनी या धूम्रक्षणचण्डमुण्डमथनी या रक्तबीजासनी शक्तिः शुम्भनी शुम्भरिक्तत्तलिनी या सिद्धिदात्री परा सा देवी नवाकोटिमूर्तिसहिता मां पातु विश्वेश्वरीं। मध्ये सुधाप धीमनि मण्डपड।
33তম বর্ষের মা মঙ্গলচণ্ডীর উদ্বোধন হলো।
শ্যামল রায়চৌধুরীর পরিবারের, ঈশ্বর মহেশচন্দ্র রায়চৌধুরীর পরিবারের মন্দির ছিল।
আমরা বারবার বলছি, এবারে কিন্তু বাধ্য হব
ভেঙে গিয়ে একদম নষ্ট হয়ে গেছিল।
মণ্ডপের ভেতরে আমরা প্রবেশ করতে।
200 বছরের আগে আমাদের স্থানীয় যুবকরা তাদের প্রচেষ্টায় পুনর্নির্মাণ হয় এবং তারপরে আরও উন্নত হয়।
আমি কিন্তু এবারে পুলিশ প্রশাসনকে বলতে বাধ্য হব, মণ্ডপটা খালি করছেন না।
স্থানীয় মানুষজন অনেক আর্থিক সাহায্য করে এই মন্দির এখন আমরা এসে পরিণত করেছি, এত সুন্দর মন্দির পরিণত করেছি। এবং আমরা মেলা, আগে যে মেলা হতো, এই মেলা দিনের দিন বড় বড় হচ্ছে।
আমি পুলিশ কর্মকর্তাদের বলছি, যারা ডিউটিতে আছেন, তাদের দিকে অনুরোধ করছি, আপনারা মণ্ডপটা কিছুতেই খালি করাতে পারছি না।
এবং আমাদের ভাইরা সবাই অক্লান্ত পরিশ্রম করেন এই মেলাকে সাকসেস করার জন্য।
যখন মন্দিরটা পুজো শুরু করেছিল তখন কতজন উদ্যোক্তা ছিল আর এখন কতজন হয়েছে?
শুরু হয় যখন ভাঙা মন্দিরটাকে নতুন গড়ার কাজে ছিল, তখন ছিল হয়তো 20 জন, 25 জন, 30 জন ছিল, কিন্তু এখন সব মানে সহস্র বলতে পারে, সহস্র বলতে পারে। সমস্ত যুবক এই মেলা এবং পুজোকে সাফল্যমণ্ডিত করার জন্য স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছে।
রায়চৌধুরী পরিবার কি কি স্বপ্ন দিচ্ছিল?
হ্যাঁ, ওনার কথিত আছে সমাধি হিসেবে উনি, এবং এখানে যে পুকুর আছে, এই পুকুরে একটি ঘট পাওয়া যায়। জেলেরা যখন জাল দেয় একটি ঘট পাওয়া যায়, সেই ঘটে ওরা স্বপন রায় পরিবারের ঈশ্বর মহেশচন্দ্র রায় বংশধর ওরা নিয়ে গিয়ে ওপরে পুজো করেন। এখনও সেই পুজো চলে আসে প্রতিদিন। এটা তো এখন সার্বজনীন পুজো, সবাইকে পার্টিসিপেট করতে চায়, সবাই অংশগ্রহণ করতে চায়। আমরা শিশু থেকে যারা ডিসেবল তাদের পর্যন্ত আমরা বিভিন্ন দিনে বিভিন্ন অনুষ্ঠান রেখেছি। যেমন শিশু উৎসব, একটা দিন যুব উৎসব, একটা দিন মহিলা উৎসব, একটা দিন ডিসেবল ডে, মানে যারা সমস্ত বাচ্চারা তারা একটু মুখ বধি, তাদের আমরা নিয়ে একটা অনুষ্ঠান করি। লক্ষাধিক লোক হয় এখান থেকে। আর আমরা দইঘাটে বিসর্জন দিই। দুপাশে লোকের লোকারণ্য থাকে, ব্যান্ড পার্টি থাকে, বিভিন্ন ধরনের তো আকর্ষণীয়। এটা বড়িশা গ্রামের একটা ঐতিহ্য, এটা বড়িশা গ্রামের একটা সুনাম অর্জন করে। সুতরাং একে ধরে রাখতে গেলে সকলকে সততার সঙ্গে সক্রিয়ভাবে কাজ করতে হবে। আমার নাম স্বপন কুমার রায়চৌধুরী।
মাতার পূজা, জগন্মাতার আশীর্বাদ সকলের উপর বর্ষিত হবে। এই দিনটির জন্য স্থানীয় বাসিন্দারা অপেক্ষা করে থাকেন যে এই দিনটিকে মায়ের পূজা করে তারা সকলে আনন্দ লাভ করবেন। এখানে মেলা বসবে, সেই মেলায় আবালক বৃদ্ধ বনিতা সকলে আসবেন, তারা এখানে আনন্দ উপভোগ করবেন, মায়ের আশীর্বাদ লাভ করবেন। মায়ের কাছ থেকে তারা সুখ শান্তি সমৃদ্ধি এগুলোর অধিকারী হবেন, এই প্রার্থনা করবেন। আর শক্তি পূজা, শক্তি পূজায় নিজেরা শক্তি লাভ করবেন এবং দুর্বলতা ঘুচিয়ে তারা আনন্দমুখর একটি সার্থক সফল জীবনযাপন করবেন। মায়ের কাছ থেকে এই আশীর্বাদ তারা প্রার্থনা করবেন।
বেহালাবাসী, বড়িশাবাসীর কাছে আজকের দিনটা খুব আনন্দের। তার কারণ এবছর আমরা 233তম বর্ষে পদার্পণ করলাম এবং তার শুভ উদ্বোধন অনুষ্ঠান মহারাজের মাধ্যমে তার সঙ্গে মেলা চলবে 7টা দিন মায়ের বিসর্জন। এটা বেহালাবাসীর কাছে, বড়িশাবাসীর কাছে, ঠাকুরপুকুরবাসীর কাছে একটা উন্মাদনার দিন। সারা বছর অপেক্ষা যে চণ্ডী পূজা কবে আসবে, এবং মা খুব জাগ্রত, মায়ের কাছে সবাই এসে পূজা দেবে। কাল অষ্টমীর পূজা, পরশুদিন নবমীর পূজা রয়েছে এবং তার সঙ্গে মেলা দেখা, ভোগ খাওয়া, একটা আনন্দের দিন।
233 বছর ধরে এই অনুষ্ঠান হয়ে চলেছে। তারপরে মানুষের এত মানুষের পার্টিসিপেশন, এত মানুষ সেখানে আসেন, মানুষের ভালোবাসায় এবং মায়ের প্রতি শ্রদ্ধা এবং এই মেলার উৎসব মানুষ যেন ভালোভাবে উপভোগ করতে পারেন, মানুষ যেন ভালোভাবে পুজো দিতে পারেন, মানুষ যেন এই কদিন খুব আনন্দিত থাকে, এটাই মানুষের প্রতি আমার আবেদন। আমার নাম তন্ময় রায়চৌধুরী, আমি এই কমিটির অর্গানাইজিং কমিটির সভাপতি।
উদ্বোধক ছিলেন রামকৃষ্ণ মিশনের স্বামী বিবেকানন্দ যে আবাস কালচারাল সেন্টার, তার যে সম্পাদক স্বামী জ্ঞানলোকানন্দজি মহারাজ। এছাড়া ছিলেন ভারত সেবাশ্রম সংঘের বড়িশা শাখার অধ্যক্ষ শ্রী খোকন মহারাজ।
যা বিগত দিনে চেয়েছি, সমস্ত মানুষ যে ভক্তবৃন্দ এখানে আসে তারা যেভাবে সহযোগিতা করে বিগত বছরগুলো, ঠিক একইভাবে মা এই বছর 233তম বর্ষ আমাদের যেন বিগত বছরের মতো আমরা ভালো করে সমস্ত দর্শনার্থী তাদের নিয়ে আমরা এই পুজোটা অতিবাহিত করতে পারি। শুভেন্দু কুমার বোস কিন্তু।